সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে পিরোজপুর জেলার প্রান্তিক কৃষকের কাছে।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি। আজ আমরা এসেছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার দীর্ঘা তারাবুনিয়া হংসবতীর কাছে। তিনি একটি লিচুর বাগান গড়ে তুলেছেন। তার বাগানের বিভিন্ন দিক আজ আমরা তুলে ধরবো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। তারাবুনিয়া যেতে আমাদের অটোতে যেতে হবে, তাই আমরা গাড়ি এখানেই রেখে চলে যাচ্ছি। দর্শক, শুরুতেই বলছিলাম যে দীঘা থেকে আমাদেরকে তারাবুনিয়াতে যেতে হবে অটোতে করে, কিন্তু বাজারে নামার পরে আর আমরা অটো পেলাম না, ভ্যানেই চড়ে বসলাম। প্রায় পাঁচ কিলোমিটার পথ আমাদেরকে অতিক্রম করতে হবে। দর্শক, আমরা ইতিমধ্যে তিন চার কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। পাশেই তালতলা নদী, আমরা চলেছি, আর বেশি সময় নেই। প্রায় একশো আটাত্তরটি পরিবার এই গ্রামে বসবাস করছে এবং একশো আটাত্তরটা পরিবারের মধ্যে বেশিরভাগ পরিবারই কৃষি নির্ভর। তাদের প্রধান কৃষি হচ্ছে ধান। ধানের পাশাপাশি বিভিন্ন ধরনের ফল যেমন আম, লিচু, কলা, এগুলো চাষাবাদ করে তারা তাদের জীবিকা নির্বাহ করছে। দর্শক, আমরা চলে এসেছি হংসবতী লিচু বাগানে। আজ সারাদিন আমরা হংসবতীর সাথে থাকবো, লিচু সম্পর্কে নানা দিক জানবো এবং তার সফলতার গল্প আমরা শুনবো। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দাদা, আমরা দীপ্ত টেলিভিশন থেকে এসেছি। আমরা জেনেছি যে আপনি একটা বিশাল বাগান গড়ে তুলেছেন লিচু বাগানের।
আচ্ছা, হ্যাঁ,
এটা জানা মাত্রই আমরা চলে এলাম এবং এখানে এসেও দেখলাম আপনার বাগানটি অনেক বড়। তো কবে থেকে শুরু করলেন এই বাগান গড়ে তোলার?
আচ্ছা, দু হাজার সাত সালে আমি শুরু করছি। আমি যখন দেখলাম যে অন্য ফসলে আমার সেভাবে লাভের অঙ্ক আসে না, পরে আমি কৃষি কর্মকর্তা এবং মাঠকর্মী এদের সঙ্গে আলাপ করি। এদের বিভিন্ন পরামর্শ নেওয়ার পরে তারাও পরামর্শ দিলে আমি উত্তরবঙ্গে যাই। উত্তরবঙ্গে বিভিন্ন জায়গা, বিভিন্ন অঞ্চলে আমি ঘুরিয়া দেখি। সেখানে দেখা দেখলাম লিচু, আম, তারপর ওই সময়টা কুলের চাষটা ব্যাপক ছিল ওই অঞ্চলে। কুলের চাষটা আমি প্রথম শুরু করি দু হাজার সাত সালে। আমি তিনশো কুলের গাছ এবং একশো লিচু গাছ থেকে আমি প্রথম শুরু করি।
এই যে ফলের বাগান করবেন বলে আপনি সিদ্ধান্ত নিলেন, তার জন্য কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
বাহিরে ওই চাষির ওখানে দিনাজপুর যাইয়া ওইটা মত বিনিময় করিয়া যে তা কিভাবে চাষ করে এটা সম্বন্ধে তাদের সঙ্গে এই মত বিনিময় করিয়াই আমি এই চাষ শুরু করি।
না না, এখানে লিচু বাগান করার আগে কি ছিল?
এখানে বিভিন্ন ধরনের চীনাবাদাম, তারপর আখ, এই লঙ্কা, এই ধরনের ফসল হতো এই জমিতে।
আচ্ছা, তাহলে আগে এখানে সবজি চাষ করা হতো।
হ্যাঁ,
তো ফল চাষ, এখন তো ফল চাষ হচ্ছে, ফল চাষের জন্য মাটিটা কিভাবে তৈরি করা হয়েছে বা অন্য কোনো সার ব্যবহার করা হয়েছে কিনা?
না, আমার তেমন আমাদের এই মাটিতে তেমন কিছু প্রয়োজন হয় না। আগে যে আমরা যেভাবে মাটি কাটিয়ে, এখানে তো নিচু জমি ছিল, নিচু জমিতে আমরা মাটি কাটিয়ে উঁচু করছি। যখন নিচের মাটিটা উপরে উঠছে তখন এই জমির মাটি আরও উর্বরতা বৃদ্ধি পাইছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের বাড়তি কোনো সারের প্রয়োজন হয় না।
লিচুর কোন কোন ধরনের রোগগুলো বেশি হয়?
লিচু গাছের যখন নূতন শাখা বেরোয় তখন ওই নূতন শাখাগুলি সূক্ষ্ম সূক্ষ্ম পোকা আছে, এই পোকায় ধ্বংস করে।
হুম,
তখন ওই আগাগুলি খেয়ে ফেলায়।
আচ্ছা
যখন আগাগুলি খেয়ে ফেলায় তখন গাছটা বিনষ্ট হয়ে যায়। এটা এর জন্য কীটনাশক ব্যবহার করা হয়। আর একটা মাইট রোগ বলে বা এটাকে হপার রোগ বলে। যেহেতু এই যে গাছটা দেখা যায়, এই যে গাছটা, এই এই যে পাতাটা, এই এই যে এই যে এই এরকম মরমরে হয়ে যায়, এই একটা রোগ। এই এই রোগটার জন্য আমাদের ওষুধ ব্যবহার করতে হয়।
আচ্ছা, এই যে পাতাটার সাথে যেন কি লাগানো, এটা কি?
হ্যাঁ, এটাই একটা রোগ।
ফলন্ত লিচু গাছের সঠিক যত্ন ও পরিচর্যা ফলঝরা রোধ করে এনে দিতে পারে কাঙ্ক্ষিত ফলন। এক্ষেত্রে অবশ্যই করণীয় বিষয়গুলো হল: এক, সুষম সারের ব্যবহার করতে হবে। একটি পাঁচ থেকে দশ বছরের লিচু গাছে জৈব সার পঁচিশ থেকে চল্লিশ কেজি, ইউরিয়া ছয়শো গ্রাম, টিএসপি পাঁচশো গ্রাম, এমপি দুশো পঞ্চাশ গ্রাম মিশ্রণ করে তিন ভাগে ভাগ করে প্রতি বছর তিনবার প্রয়োগ করতে হবে। দুই, খরা মৌসুমে গাছে সেচ দিতে হবে। মাটির ধরন অনুসারে খরার সময় দশ থেকে পনেরো দিন পর পর সেচ দিতে হবে। তিন, লিচুর বাগান আগাছা মুক্ত রাখতে হবে। লিচুর শিকড় গভীরভাবে আমের মতো মাটির নিচে প্রবেশ করে না, তাই বছরে তিন থেকে চারবার অগভীরভাবে চাষ দিতে হবে। চার, গাছের গোড়ায় গরু মহিষ বাঁধা বা মানুষ চলাচলের পথ রাখা যাবে না। পাঁচ, ফল খুব ছোট থাকা অবস্থায় প্রতি চার দশমিক পাঁচ লিটার পানিতে এক মিলি প্লানোফ্লেক্স এক থেকে দুইবার স্প্রে করলে ফল ঝরা বন্ধ হবে।
এই যে জালটা দিয়ে রেখেছেন, এইটা দেওয়ার কারণ কি?
এই জালটা দেওয়ার কারণ যেহেতু ওই চামচোরা পাখি বলে, বাদুরও বলে এক নামে, এই বাদুড়ে ফলগুলি নিয়ে যায়। রাত্রে হলে ওরা মানে চাবাইয়ে দেয়, নষ্ট করে ফেলায় ফলগুলি, এই কারণের জন্য এই জালটা দেওয়া।
সেচ ব্যবস্থা কিন্তু অনেক বড় একটা বিষয় গাছের জন্য। সেচ আপনি কিভাবে সেচ দিচ্ছেন?
আমাদের এখানে এবছর সেচ তেমন একটা লাগে না, আমরা মেশিন দিয়ে এই বাগানে সেচ দিয়ে তলাই দিতে হয়, দুই তিনবার সেচ দিতে হয় বৃষ্টি না হলে।
আচ্ছা, এই যে লিচুগুলো দেখতে পাচ্ছি, থোকায় থোকায় লিচু ঝুলে আছে, এটা কোন জাতের লিচু? তো অনেক জাতের আছে।
এটা হলো মুজাফফর জাত।
আচ্ছা,
আর এই গাছটা হলো এই যে দেখা যায়, এটা হলো চায়না থ্রি।
তো এই দুইটা চাষাবাদ করার কারণ কি?
এই চায়না থ্রি এটা নতুন জাত আসছে, এইটা অনেকেই আমরা শখের জন্য এটা করছি, খুবই ভালো। আর এই মুজাফফর জাতটা এটাও ভালো, এটা বাজারজাতকরণে খুবই ভালো।
দাদা, এবার একটু পোকা নিয়ে কথা বলতে চাই, যে ফলের ভেতরে কিন্তু পোকা পাওয়া যায় আমরা যখন খেতে যাই, তারপর অনেক সময় দেখা যায় কি সাদা হয়ে গেছে ফলটা, ভেতরে পানি জমে গেছে, এটা হওয়ার কারণটা কি?
আচ্ছা ঠিক আছে। এটা একটা পোকার আক্রান্ত, অর্থাৎ যখন এই লিচুটা যখন মুকুল আসে তখন যদি এই মুকুলে কীটনাশক না দেওয়া হয় এবং মুকুল থেকে যখন এই যে ছোট ছোট লিচু যখন এটাকে বলা হয় যে ফুল থেকে যখন ফলে পরিণত হয়, তখন এই অবস্থায় এটাকে সূক্ষ্ম এক পাত, ছোট এক পাত পোকা আছে, সেই পোকার ঠোঁটা বসা এখানে মশার মতন বসালে পরে ওখানে একটা ডিম্ব আকারের সৃষ্টি হয়। তো এই ডিম্ব আকারটা ফলটাও বাড়ে এবং ওই ডিম্ব আকারটাও বাড়তে শুরু হয়, বাড়ার পরে ওখান থেকে একটা পোকা সৃষ্টি হয়। যখন এই লিচুটা পরিপক্কতা হয় তখন ওই পোকাটা বড় হইয়া এই এই পোকাটাই এই লিচুটাকে ধ্বংস করে। এই কারণের জন্য ভিতরে কিছুটা অংশ সাদা অবস্থা থাকে এবং পানির একটা আবরণ সেখানে থাকে।
আপনি তো আগের বছরও ফল পেয়েছেন, এই বছরও ফল পেতে যাচ্ছে, তা কি মনে হচ্ছে যে এই বছর আগের বছরের চাইতে ভালো হবে নাকি কম?
হ্যাঁ, না এবছর ফল খুবই কম, গত বছরগুলো নাই মানে অর্ধেক ফল হবে না এবছর।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি?
সম্ভবত বিজ্ঞ চাষি যারা তারা বলতেছে যে আবহাওয়ার উপরেই নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে তো সব গাছই কলম কাটা।
হ্যাঁ, কলম কাটা।
আর এক বছর একটু ফল ভালো হলে পরের বছরে এমনিতে একটু ফলটা কম হয়, এটা।
হ্যাঁ হ্যাঁ চাষিরা বলে সেই কথাটাই বলতেছে এবং অফিসাররাও বলতেছে যে এক বছর ভালো হলে পরের বছর একটু কম হয়।
হুম, আগে তো দেখা যেত যে একটি গাছ লাগানোর পর প্রায় সাত থেকে বারো বছর লেগে যেত একটা ফল পাওয়ার জন্য, কিন্তু এখন হচ্ছে কলম কাটার জন্যে যে আমরা তিন থেকে চার বছর পরেই কিন্তু ফল পেয়ে যাচ্ছি, তাই না? আপনার এখানে সব কলম কাটা না? তো এই বাগান কি আপনি নিজে এই কলম কেটে বাড়াচ্ছেন নাকি আপনি অন্য জায়গা থেকে চারা সংগ্রহ করছেন?
আমি অন্য জায়গা থেকে এই চারা সংগ্রহ করছি, অনেক দূর থেকে, দিনাজপুর থেকে এই চারা আমি সংগ্রহ করছি।
তো এবছর তো বন্যাও হয়েছে, ভালো বন্যা হয়েছে, কি কোনো ধরনের ক্ষতি হয়নি?
হ্যাঁ
আপনার বাগান তো একেবারে খোলা মেলা জমির মধ্যে করা হয়েছে, তো বন্যায় কোনো ধরনের সমস্যা হয়নি?
হ্যাঁ, আমার বন্যায় আমার অন্তত আট দশটা লিচু গাছ ভেঙে ফেলছে এবং কিছু গাছের ঠাল ভেঙে ফেলছে। লিচু অনেক লিচু বন্যায় ফেলাই দিয়েছে। আমাদের অঞ্চলের মাঠের ধান তাও সব বন্যায় সব পানির তলে তলিয়ে গেছে এবং কি যেন আমাদের অঞ্চলের এবছর চাষি ঘরে আনতে পারবে না।
আচ্ছা, তার মানে আপনি ধানও চাষাবাদ করেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কোন ধান চাষাবাদ করছেন এখন?
এখানে আমাদের অঞ্চলে ওই হাইব্রিড জাত আছে, তারপর আমার ভজন ধান আছে, বিভিন্ন জাতের ধান চাষ হয়।
হুম, আচ্ছা, সেটা কোন দিকে, আমরা কি যেতে পারবো?
হ্যাঁ, এই তো এই নিচে মাঠের মাঠের দিকে। এই যে ধান আমাদের অঞ্চলে এবছর বন্যার পানিতে, বৃষ্টির পানিতে তলাই গেছে, কিন্তু আমরা যখন ধান কাটা শুরু করি তখন তলাই গেছে। এরপরে পানির ভিতরে ছিল, চাষিরা সম্পূর্ণভাবে ধান তুলতে পারে নাই।
এই প্রতি বিঘায় কেমন খরচ হয়েছিল আপনার?
আমার প্রায় তিন হাজার টাকা বিঘা প্রতি খরচ হয়েছিল। আমাদের এখানের বিঘা একটু বড়, সত্তর শতাংশে পঁচাত্তর শতাংশের বিঘা, এই কারণের জন্য একটু বেশি খরচা হয়েছে। এবং আমাদের এক বিঘা জমিতে যদি বন্যায় না তোলায় তো প্রায় ষাট মণ পঞ্চান্ন মণ ধান হয় এক বিঘা জমিতে।
তা আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
আমার বাড়ি এই এই সাইডেই বাড়ি, এইটাই আমার বাড়ি ছিল, এখানে আমি থাকি না। এখন আমার এপাশেই বাড়ি আছে, এই তো মাঠে আমাদের ধান, মাঠে আমাদের ধানের জমি, আর ডাঙ্গায় আমাদের ফলের বাগান।
তাহলে চলেন দাদা আপনার বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
দাদা তাহলে আপনার এই যে চাষাবাদ করে সংসার ভালোই চলছে না?
হ্যাঁ, খুবই ভালোভাবে চলছে, কোনো সমস্যা হয় না, সব ভালোই চলছে। এই হলো তোমার বড় ভাবি, এই ছোট জন আর কি।
আচ্ছা আচ্ছা, আমাদের বৌদি হয় না?
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বৌদি, ভালো আছেন আপনি?
আচ্ছা নমস্কার, ভালো আছেন?
অবশ্যই। কাজ করতেছেন আপনারা ধান?
এই তো কাজ তো করে।
তা ঠিক আছে, আমি তো একটু ব্যস্ত আছি, এদের সঙ্গে কথাবার্তা বলো, আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি ধান?
এগুলো হচ্ছে ভজন ধান।
ভজন ধান। ওই যে ওইখানে যে মারাই করতে দেখে আসলাম, ওইগুলাই কি এখানে আসছে?
হয় হয়, এগুলো
আচ্ছা বৌদি, আপনারা তো কাজ করতেছিলেন, তারপর আপনার সাথে একটু কথা বলি।
অবশ্যই বলা যাবে।
আপনার সংসারে কে কে আছে?
আমাদের সংসারে আছে আমার শাশুড়ি আছে, তারপরে আমার দেওর আছে একজন, আর তো বাড়িওয়ালা, আমার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, আর আমার দেওরের দুই ছেলে।
আচ্ছা, সুখী সংসার, এক ছেলে এক মেয়ে।
সুখী।
ছেলে মেয়েরা কি পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে। এই মেয়েটা বছর ক্লাস সেভেনে, আমার ছেলেটা ক্লাস টেন পড়ে।
বাহ, এটা অনেক ভালো, সবকিছুর মধ্যে দিয়ে ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখাচ্ছেন। তো ওদেরকে নিয়ে কি স্বপ্ন দেখেন?
এখন কিছু করতে পারবে না, কিন্তু সেটা হচ্ছে আমাদের ভাগ্যের উপর, কি এখন ওরা কি করবে তা ওরাই জানে। চেষ্টা তো করতে হবে তারপরও।
বৌদি, আপনারা তো অনেক দিন ধরে কৃষিকাজের সাথে জড়িত, তো ছেলে মেয়েরা পড়াশোনার পরে ওরা কি কৃষিকাজের সাথে নিয়োজিত হবে এমনটা কি ভাবেন?
না, এরকম চিন্তা ভাবনা আমাদের নেই।
কারণটা কি?
কারণ আমরা রোদ্রে পুড়ি এত কষ্ট করি, এখন ওদের নিয়ে যে এরম কৃষিকাজ করবে, আমরা যত কষ্ট করতেছি, কিন্তু এই চিন্তা ভাবনা কখনো করি না।
বৌদি, ধান মারার পরে তো সিদ্ধ করে আবার শুকাইতে হয়, এগুলো কে করে?
হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই করি, নিজেই করি।
আচ্ছা, আপনি একাই করেন না আপনারা কেউ সাহায্য করেন?
হ্যাঁ, আমার এই যে ছোট যা আছে সেও আছে, সহযোগিতা করে।
তার মানে বোঝাই যায় যে আপনি দাদারে সাহায্য করেন কৃষিকাজে।
হ্যাঁ, করি।
আপনি এর এছাড়া কি বাড়ির আঙিনায় মানে এই উঠানে আশেপাশে কি কোনো গাছপালা লাগান বা হাঁস মুরগি লালন পালন করেন?
হাঁস মুরগি পালি, হাঁসে হাঁস আছে ওই যে বড় বাসকা, ডিম পারে, ওটা বিক্রি করি, ওটা টাকা সে নেয় না, আমরাই রাখি
আচ্ছা, এগুলো বিক্রি করেন না, নিজেদের খাওয়ার জন্য?
নিজেদের খাবার জন্য, এবং বেশি হলে আবার আরো বিক্রি করি।
বাহ, ভালো তো, আপনাদের জমি থেকে ধান আসছে, আপনি নিজে আবার শাকসবজি বোনেন, হাঁস মুরগি থেকে ডিম পান, এগুলো তো প্রতিদিন খাবার জন্য হয়ে যায় আপনাদের।
হ্যাঁ, হয়ে যায়, চলে যায় সব কিছু, মানে আমরা খেয়েও পারি না, তারপরে কিছু বাড়তি থাকেও, ওই নিজেরও কিছু বিক্রি করি, ওই ছেলেকে টাকা দিয়ে ওই মেয়েকে কিছু টাকা দেওয়ার জন্য। ওই যে দোকান আছে, মেয়ে বলে মা আমার এটা দরকার, এটা দরকার, তাই ওই মেয়েকে কিছু টাকা দিই। সবসময় তো বাবার কাছে চাইলেও পাওয়া যায় না, তাই মা হয়ে কিছু সহযোগিতা করি মেয়েকে ছেলেকে।
হুম হুম লুকিয়ে লুকিয়ে না, নিজে লুকিয়ে লুকিয়ে বিক্রি করেন, সেটা আবার মেয়েদেরকে লুকিয়ে লুকিয়ে দেন, তাই না?
লোকে লোক। হ্যাঁ, সবসময় তার বাবার কাছে সবকিছু চায় না, মেয়েদের কি দরকার তা তো বাবা জানে না, তা তো মাই জানে।
এখানে অনেক বৌদিরা দাঁড়ায় আছে, চাচিরাও বসে আছে, দাদুরাও বসে আছে, তাদের সাথে একটু পরিচয় করায় দেন।
আচ্ছা, এই আমার ছোট জাল, ওই আমার কাকিমা, আমার পিসিমা, ওই আমার শাশুড়ি মা।
আচ্ছা, বৌদির সাথে তো আমার কথা হলোই। দাদু নমস্কার, ভালো আছেন?
আর
ভালো আছেন না? কোনো অসুখ বিসুখ নাই তো?
ওষুধ ছাড়া বুড়ো মানুষ খায় নাকি?
না। কি অসুখ আপনার?
প্রেশারটা বেশি, হাই প্রেশারে হাই প্রেশার আবার লো প্রেশার।
আচ্ছা,
হ্যাঁ, এই কম সময়
ঠিক মতো ঘুমাইতে হবে আর ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে।
ঘুম না ঘুমাইতে খাওয়ান না খাই
আচ্ছা, তা এখন এই জায়গায় বসে আছেন কেন? ঘুমাইতে তো পারতেন।
তোমাকে দেখি আসছি, শুনছিলাম না।
আচ্ছা আচ্ছা, আমাদের দেখে আসছেন, কি ভাল লাগছে?
খুব ভালো লাগছে, ভালো
ভাল লাগছে না? আমার ভাল লাগছে।
হয়।
আচ্ছা দাদু ভালো থাকেন। আচ্ছা, আপনারে কি বলবো, বৌদি বলবো নাকি চাচি বলবো, কি বলবো? চাচি বলবো না? চাচি, আপনি কি কৃষি কাজ করেন?
আমি করি বারো মাস।
কি করেন আপনি?
আমি ওই শাকসবজি লাগাই, উঠাই, তুলি, ওই কোন জায়গাটা গেছে সেই দিয়ে আবার খোঁজ দিই, কোন জায়গাটা গেছে সেই দিয়ে আবার লাগাইয়ে দিই।
হুম হুম
আমি বারো মাস আমরা কর্ম করিয়ে খাই। ধান ফান দিই, ধান ফান, তারপরে তুলসী গাছ, কান্তি কাটা আছে, গাছ লাগাই, এই শসা, কুমড়া, বেগুন, আলু সব কিছু আমরা লইয়ে খাই, লাফা।
আচ্ছা, হুম
জালি চাল কুমার, মিষ্টি কুমার সব লাগাই খাইতে হয়, রেহা ঝিমরা
হুম। আচ্ছা, এগুলো তো নিজেদের জন্য করেন নাকি আবার বিক্রিও করেন?
বিক্রি করি,
বিক্রি করেন না, নিজেরা ওখানে আবার বিক্রিও করেন।
বিক্রি করি।
আচ্ছা, তো এই এই বিক্রি করা টাকা দিয়ে অন্যান্য খরচ চালান নাকি?
তাহলে সংসার চালাতে অভাব গেছে, সংসার চাল কিনতে খাইতে হয়, সময় চার বাজার থেকে খাইতে হয়।
হুম হুম আচ্ছা,
লাই কোন দেখলে কলা থেকে তো কিছু বাইরে সব কি ফুল চাইবই কি পারে।
না, ওনাদের মতো এই গ্রামে কিন্তু অসংখ্য পরিবার আছেন যারা নিজেদের প্রয়োজনের জন্য তো ধান উৎপাদন করছেন এবং অন্যান্য ফসলও বুনছেন, পাশাপাশি এইগুলো বিক্রি করে কিন্তু অন্যান্য যে খরচ আছে সেগুলো কিন্তু তারা মেটান। কিন্তু এবারের বন্যায় অনেকের ধান নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা নিজেরাই কি খাবেন এবং তারা কিভাবে বিক্রি করবেন বা অন্যান্য খরচগুলো কিভাবে মেটাবেন, এটা নিয়ে কিন্তু তাদের একটা সংশয় আছে। আমরা আশা করি সব সমস্যা কাটিয়ে সব সমাধান ওনারা পাবেন। আচ্ছা চাচি, তাহলে ভালো থাকেন, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
তুমি ভালো থাকো, তা তুমি আর থাকো না আমার কাছে,
না, থাকার ইচ্ছা ছিল, আচ্ছা অন্য কোনো সময় থাকবো, এখন তো চলে যাবো।
এখন আবার যাবা কোথায়?
চাচি ভালো থাকেন। হ্যাঁ বৌদি, তো অনেক কথা হইলো আপনাদের সাথে, যাইতে তো ইচ্ছা করতেছে না কিন্তু যাইতে হবে। বৌদি অনেক ভালো লাগলো, আপনি ভালো থাকেন,
আচ্ছা আচ্ছা, থাকলেও খুশি হইতো আমার, অনেক দূর থেকে আসি তো।
অন্য এক সময় থাকবো।
আচ্ছা।
আচ্ছা আসি, হ্যাঁ নমস্কার। এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতে জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। পাবনায় সাড়ে ছয় লাখ টন পেঁয়াজ উৎপাদন, ইউরোপে গমের দরে নিম্নমুখী প্রবণতা, পুরাসুন্দা এখন ভুট্টা পল্লী। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলতি মৌসুমে পাবনায় ছয় লাখ উনআশি হাজার আটশো সাতষট্টি টন পেঁয়াজ উৎপাদিত হয়েছে, যা সারা দেশের মোট চাহিদার প্রায় এক তৃতীয়াংশ। এ জেলায় এবার হেক্টর প্রতি পণ্যটির গড় উৎপাদন হয়েছে চোদ্দ টন।
পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুম দুই হাজার ষোলো সতেরোতে পাবনায় পেঁয়াজের আবাদ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল আটচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ হেক্টর। এ লক্ষ্যমাত্রার বিপরীতে মোট সাতচল্লিশ হাজার সাতশো দশ হেক্টর জমিতে পেঁয়াজ আবাদ করা হয়েছে। তবে আবাদ কমলেও তুলনামূলকভাবে উৎপাদন বেড়েছে। চলতি মৌসুমে পাবনায় চার লাখ পঁচাত্তর হাজার দুইশো তেষট্টি টন পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল, আর প্রতি হেক্টরে নয় দশমিক আট পাঁচ টন হারে এ উৎপাদন লক্ষ্য নির্ধারণ করেছিল জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে অনুকূল আবহাওয়ায় এবার পাবনা জেলার পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। প্রতি হেক্টরে প্রায় চোদ্দ টন পেঁয়াজ উৎপাদন হয়েছে।
যুক্তরাষ্ট্রে গমের দাম কমে যাওয়ার প্রভাবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইইউ গমের বাজারেও নিম্নমুখী প্রবণতা চলছে। বৃষ্টিপাতের কারণে চলতি মৌসুমে ফ্রান্সে গমের ফলন ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা ছিল। এই শঙ্কা কেটে যাওয়ায় গমের দরে নিম্নমুখী প্রবণতা দেখা দিয়েছে বলে ব্যবসায়ীরা মনে করছেন।
গত সপ্তাহে প্যারিস ভিত্তিক ইউরোনেক্সট এক্সচেঞ্জে ডিসেম্বরের সরবরাহ চুক্তিতে গমের দাম কমেছে প্রতি টনে এক দশমিক পঁচাত্তর ইউরো। সে সময় প্রতি টন গম বিক্রি হয়েছে একশো একাত্তর দশমিক পঞ্চাশ ইউরোয়। এর আগের সপ্তাহে ভবিষ্যতে সরবরাহ চুক্তিতে প্রতি টন গম একশো তেহাত্তর দশমিক পঁচিশ ইউরোয় বিক্রি হয়েছিল, যা ছিল গত দুই মাসের মধ্যে সর্বোচ্চ। এর আগের সপ্তাহে ভবিষ্যতে সরবরাহ চুক্তিতে প্রতি টন গম একশো তেহাত্তর দশমিক পঁচিশ ইউরোয় বিক্রি হয়েছিল, যা ছিল গত দুই মাসের মধ্যে সর্বোচ্চ। ইউরোপের অন্যান্য স্থানেও নিম্নমুখী প্রবণতায় রয়েছে গমের বাজার। আগামী মাসে সরবরাহ চুক্তিতে জার্মানির হামবুর্গে গত সপ্তাহে বারো শতাংশ প্রোটিন সমৃদ্ধ উৎকৃষ্ট মানের গম প্রতি বুশেল বিক্রি হয়েছে ছয় ইউরোয়। পোল্যান্ডের স্থানীয় বাজারে গমের দাম কিছুটা বাড়তির দিকে থাকলেও রপ্তানি বাজারে এক সপ্তাহ আগের তুলনায় টনে পাঁচ জেলাটি দাম কমেছে শস্যটির। আগামী মাসে সরবরাহ চুক্তিতে প্রতি টন গম সাতশো দশ জেলাটিতে বিক্রির প্রস্তাব দিয়েছেন পোল্যান্ডের গম রপ্তানিকারকরা।
হবিগঞ্জ সদর উপজেলার নূরপুর ইউনিয়নের পুরাসুন্দা এলাকার পাশে রঘুনন্দন পাহাড়। নিচু জমিতে চাষ হচ্ছে বিভিন্ন ফসল। পূর্বে এখানকার চাষিরা ভুট্টা চাষ করেনি, আর এখন এই এলাকা পরিচিতি পেয়েছে ভুট্টা পল্লী হিসেবে।
ভুট্টা চাষে এখানকার কৃষকদের আগ্রহ ছিল না। হবিগঞ্জ সদর উপজেলার কৃষি কর্মকর্তারা ভুট্টা চাষে উৎসাহ প্রদান করায় এখানকার কৃষকরা এগিয়ে আসে ভুট্টা চাষে। কৃষি বিভাগ থেকে কৃষকদের উন্নত মানের ভুট্টা বীজ এবং সার প্রদান করা হয়। এসব সার ও বীজ পেয়ে চলতি মৌসুমে নিজেদের জমিতে ভুট্টা চাষ করছেন কৃষকরা। এ এলাকার প্রায় ছয় একর জমিতে ভুট্টার বাম্পার ফলন হয়েছে। পরাসুন্দার কৃষক ফারুক মিয়া জানান, আমরা প্রথম ভুট্টা চাষ করেই সফলতা পেয়েছি, আর ভুট্টা চাষে তেমন কোনো ঝুঁকি নেই। তাই এ এলাকার চাষিদের মাঝে ভুট্টা চাষে আগ্রহ সৃষ্টি হয়েছে। কৃষকরা ভুট্টার বাম্পার ফলন পেয়েছেন। উপজেলার কৃষি কর্মকর্তা কায়কোবাদ খান বলেন, এই প্রথম এখানে ভুট্টা চাষ করা হয়েছে বলেই পরাসুন্দা গ্রামকে ভুট্টা পল্লী হিসেবে ঘোষণা করা হয়েছে।
কৃষকদের মাঝে ভুট্টা চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। চলতি রবি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকরা ভুট্টার ভালো ফলনের আশা করছে। এই মৌসুমে কৃষকরা যেন ভুট্টার কাঙ্ক্ষিত ফলন পান, এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
তারাবুনিয়ার অধিকাংশ পরিবারই কৃষি নির্ভর। তারা ধান চাষাবাদের পাশাপাশি ফল চাষাবাদ করে তারা তাদের জীবিকা নির্বাহ করছেন। আজ আমরা দেখলাম হংসবতী লিচু বাগানের বিভিন্ন দিক। আপনারা যারা লিচু বাগান করতে চান তারা হংসপতিকে দেখে উৎসাহিত হবেন, এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।